আসো, মোহাম্মদ শাওন। পারবে। একবার হয়েছে, আর দ্বিতীয়বার যদি দ্বিতীয়বার করতে পারে, তিনজনকে এক বছরের লেখাপড়া খরচ আমি দেবো ইনশাআল্লাহ।
ভিডিওটি সংগ্রহ করেছি ফোয়াদুল ইসলাম বাসির ভাই থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার মাদেয়া ইউনিয়নের কুটুম্বপুর বরবাড়ি জামে মসজিদের এই সুন্দর একটি উদ্যোগ সত্যিই মনোমুগ্ধকর হওয়ার মতো। এই মসজিদে যারা 40 দিন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে, তাদের মধ্যে তিনজনকে তিনটি বাইসাইকেল উপহার দিয়েছেন এবং যিনি দিয়েছেন তিনি সামনের দিকে আরও বড় ধরনের বড় বৃদ্ধি করে আরও অনেককে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, যেন এলাকার ছোট ছোট বাচ্চারা নামাজ পড়ার জন্য এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তারা উৎসাহিত হন। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সামনের দিকে তিনি আরও কি প্রতিশ্রুতি করেছেন।
সাথে নামাজ পড়ায় সাইকেলে পুরস্কৃত করা হলো। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন সামনের দিনগুলোতে যেন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়তে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার পক্ষ থেকে একটা ঘোষণা দিচ্ছি আবারও, ঠিক আছে? যারা এবছর প্রাইজ পেয়েছো 40 দিন নামাজ পড়ে, আগামীতে যারা আজকে থেকে শুরু করে 40 দিন নামাজ পড়তে পারবা, 10 জনকে আগামী ঈদে ঈদ উপহার দেবো আমি। যারা 40 দিন 40 দিন করে তিনবার করতে পারবে, হ্যাটট্রিক করতে পারবে, একবার হয়েছে, আর দ্বিতীয়বার যদি দ্বিতীয়বার করতে পারে, তিনজনকে এক বছরের লেখাপড়া খরচ আমি দেবো ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে নেক হায়াত দান করে। আমার মা অসুস্থ, আমার মা ভাই সবাই যেন আমরা মিলেমিশে পাড়া প্রতিবেশীর সাথে চলতে পারি, সবাই দোয়া করবেন।